এখন তো বর্ষা মৌসুম, প্রচুর পরিমাণে ilish মাছ পাওয়া যাচ্ছে, আর ilish মাছের হচ্ছে নানা ধরনের রেসিপি। তো ইদানিং একদমই মশলাদার খাবার খেতে ভালো লাগছে না, এই কারণেই আজকে মনে হলো যে কাঁচকলা দিয়ে ilish মাছের পাতলা ঝোল করলে কেমন হয়। তো সেই ভাবনা থেকে আজকের এই রেসিপিটা। প্রথমে কলাটা কেটে ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ। যেহেতু পাতলা ঝোল হবে আর তেল মশলা খুবই কম ব্যবহার করার চেষ্টা করব, এই কারণেই কম করে তেল দেওয়া হয়েছে। এরপর এর মধ্যে যোগ করছি বাটা মশলা। এখানে আছে জিরা বাটা, একটু মরিচ পেস্ট, তারপর এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো যোগ করা হয়েছে। হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। তারপর মশলাটা কষিয়ে নিয়ে ভাপ দিয়ে রাখা কলাটা এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি মশলাদার খাবার কিন্তু শরীরের জন্য খারাপ, এজন্যই পাতলা ঝোল খাওয়াই ভালো। যেহেতু কলাটা আগে থেকেই ভাপে দেওয়া, তো এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। মশলাটা যাতে ভালো মতো এর মধ্যে মিশে যায়, কারণে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। আর তরকারি রান্নার সময় কষানো যত ভালো হবে তরকারির স্বাদটাও কিন্তু তত ভালো হয়। এরপর আমি কেটে ধুয়ে রাখা মাছগুলো এর মধ্যে যোগ করে দিচ্ছি। অনেকে আছেন যে কাঁচা মাছ খেতে পছন্দ করেন না, তারা কিন্তু চাইলে ভেজেও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে ilish মাছ যত কম মশলায় রান্না করা যায় আর কাঁচা কাঁচা রান্না করা যায়, ততই কিন্তু এটা খেতে বেশি সুস্বাদু হয়। এই কারণেই আজকে কাঁচা মাছটাই রান্না করছি। তারপর মাছ এবং কলা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর খুব বেশি জোরে নাড়া যাবে না, কারণ মাছটা যেহেতু কাঁচাই রান্না করছি এটা ভেঙে যেতে পারে। একটু কষিয়ে নিয়ে এর মধ্যে যোগ করছি পরিমাণ মতো পানি, যাতে করে মাছ এবং কলাটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা পাতলা ঝোল হবে, সেক্ষেত্রে তো একটু ঝোল রাখতেই হয়, একটু বেশি করে পানি দিতেই হবে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় লবণটা টেস্ট করে নিয়েছিলাম। আর এই তো আমার মাছ রান্না কমপ্লিট। এবার পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। মাছ এবং কলাটা পারফেক্টলি সেদ্ধ হলেই কিন্তু তো এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, ঝটপটে রান্না করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। সবসময় ভুনা খাবার না খেয়ে এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আমার তো বেশ লাগে।
আমার কাছে মনে হয় মাছ রান্নার ক্ষেত্রে ilish মাছ রান্না করা সবচেয়ে বেশি সহজ আর খুব কম সময়ে এটা রান্না করে নেওয়া যায়, একদম ঝামেলাবিহীন ঝটপট রান্না। ilish মাছ যেভাবেই রান্না করা হোক না কেন এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর যারা ilish লাভার আছেন, ilish মাছ খেতে ভীষণ পছন্দ করেন, তারা এটা ভালো জানবেন। ilish মাছের যে কোনো রেসিপি গরম ভাতের সাথে একদম জমে যায়, সে যেভাবেই রান্না করা হোক না কেন। তাছাড়া সবজি দিয়ে মাছের পাতলা ঝোলও কিন্তু শরীরের জন্য বেশ উপকারী।